এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং, ওরে লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
হাত ধরে মারতেছি নাকি?
নে নে আমায় নে, কষ্ট করে হলেও থাক, কষ্ট করে হলেও থাক।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? কে রে তোকে বাপ?
ইমন তুমি বুঝছো
কি বলবো ভাই, এইভাবে তো কাম কাজ চলে না।
বলো অবথান গ্লাস লাগাই
তোরা ছেড়িরা এসে খালি জ্বালাই।
গানে আসবো ভদ্রতার সাথে।
আরে বিপ্লবে শোন, কি হয়েছে কি হয় নাই তাই কো।
কি হয়েছে? কি হয় নাই?
এই মিডিয়া জগতে মনে হয় না থাই, এ ইচ্ছাতে উঠ গেল যা মোর সাথে উঠ গেল, এই ছেড়ি এবার লাগাইছে, এবার লাগাইছে। সকালবেলা আমাকে জ্বালাচ্ছে জানি, মিজাজটা খারাপ হয়ে গেছে।
আর তোর কি পাট বাড়ছে? তুই কি পাট বাড়ছে তোর প্রতিদিন?
তুই আমাকে মারলু।
এ কি
এই স্যার এই তুই কে চুলের সাইজ এরকম
এই
বসা বসা
আমারে
তুই মানুষ আমার গায়ে হাত দেবো কিসের জন্য?
আমার গাছ দিচ্ছি।
তুই আমার গায়ে হাত দেবো কিসের জন্য?
আরে নাইমার বেশি খারাপ, এই নাইমার বেশি খারাপ।
এই মিল কয়টা? এই মিল, এই তুমি কিসের জন্য? তুমি সিনিয়র হয় লক্ষ্য লক্ষ্য সাথে দাও কিসের
ওরে আল্লাহ,
তুই মারিস, তোর সাহস কত বড়।
জন্য? হ্যাঁ লক্ষ্য তুমি কিসের জন্য দাও? হে
এই আশা বেশি খারাপ, আশা মনে হয় থাপড় দিয়ে কান। আরে যে আল্লাহ, তুই বাগানে এসে
ফাইজলামো সবসময় ফাইজলামো ভাল লাগে না।
আরে ভাই কি হয়েছে আমাকে আপনার সাথে কথা আছে তাই শোনেন।
কি শুরু করছো, কি শুরু করছো বাগানে এসে?
কিটা কি কইছে তাই কন।
তুগারে এই তুগারে
সেটাই তো কথা। কি রাখি কইছে?
কিটা বেলে কি কইছে আমার সাথে বেলে আপনার দরকার
তো ভালোই নিতামি দেখছি, এত নিতামি কে তুগারে এত নিতামি।
ওই ও যা কইছে কইছে, ওটা পরে দেখে ছাড়বো না।
দুটি হয় আমাকে মারে কিনা দেখিস নি?
ধরে নিয়ে আসেন।
এ তোরা তুমি নেতা বেশি হয়ে গেছো শালা, তোমার এলাকায় আইছে জন্য তুমি নেতা বেশি হয়ে গেছো নাকি?
পুরুষের গায়ে হাত দেয় কে?
আরে ইমন, এই ইমনও বেশি খারাপ, এই ইমনও বেশি খারাপ।
মিডিয়ার
ওটা ধরে বসা।
এডি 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 এডি
তুইও
এই সব গ্যাঞ্জাম তো আমার ভাল লাগে না রে। তোরা কি লাগাইছো তোরা?
তুইও বেশি খারাপ, তুইও বেশি খারাপ।
দেখ
আজকের পর তো কামে বাদ দেবো, রাজমিস্ত্রির কাম হলে
না না,
আজ রাজমিস্ত্রি কাম করে খাবো তাও
খাবো, তাই মিডিয়ায় থাকবো না।
আমি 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 আর গ্যাঞ্জাম করবো না, আমি
শান্তি, তাই মাগি সাথে ঝগড়া করে খাবো না।
আমাকে মারলু
আমার সম্ভব না।
এটা ওদের লাগিয়ে গেছে।
থাক পাই না, লাগেছে কি লাগেছে?
কি লাগেছে নাকি
একবারে খান না
তুরা একবারে
আমাকে মারলো, তোর সামনে আমাকে মারলো কে?
ছেলে মানুষ এত খান্না চাই জানা
তোর? তুই ওই মারছিস তো ও আমাকে মারে কিসের জন্য?
ওই তো
মারিস কে? মারিস কে?
এই মানিক বেশি খারাপ, এই মানিক বেশি খারাপ।
ওই দাঁড়া,
খান না শ্রী মাইরি মাই উরি বাবারে এ কিতে
কে রে তো মহিলা মানুষ মারে খাবো কে?
মারলি কে?
সিঁড়ি গেছে তো আরে দেখ
হারামজাদি রে হারামজাদি রে।
আরে মা,
ওরা ধরে
সব বেশি খারাপ।
এ ভাই কোনটি ভাঙেন তো দুই সাইডে।
তুই দেখিস নি?
এই তুই মারো কে? এই তুই মারো
তুই তোকে আমাকে মারে তুই দেখিস না,
আপনি আমাকে মারলেন কে? মারলেন কে?
মারলো কে তোকে?
তোরা তিন তোর কি তিনটে বলবো মা? তুই আবার বড় মানুষ হয় তুই কি রে?
কি মারছি এই জন্য।
আচ্ছা এই আমরা ভাই ভাই লাগা দিচ্ছি কে?
আরে কি মজা করছে রে।
ভাই ভাই
কি শুরু করছো নাকি?
কিছু দেখিস নি?
আমাকে মারলো কে?
ওরে ভাই রে, ওরে আল্লাহ,
কিছু কইলে পারলো না, আমাকে মারলো কে?
তুই খালি খালি আমাকে মারে সাথে
আরে বসা।
আমার খালি মারে, এই যে আমার খালি মারে, একবার বাড়ি দিতে মাথাটা ভাঙিয়ে গেলাম।
ইউটিউবে গান কবে আইছি না মারামারি করে আইছি রে?
ইউটিউবে এই যে করবি রাইছি নাকি আমরা ভাই ভাই লাগা দিচ্ছে।
হ্যাঁ আবার গায়ে হাত দেয় তুই না সিনিয়র গায়ে হাত
তুই মারিস কে? তুই মারিস কে?
তুই বেশি খারাপ মন।
তুমি বুঝা কথা শোনো না, কথা শোনো না।
ওরে আল্লাহ রে, এরা থামবে নাকি রে?
ওটা থাপ্পড় দিলু।
ওরে মা, তুমি আমাকে এত জোরে মারি ফেলো।
কয়বার কয়বার মারলি না মা, কয়বার মারলি?
আপনি মেয়ে ছাড়া মারেন কে?
যা কাক মারতে কিসের জন্য মারতে থাকে কি?
ওই শালি আমার কথা ফালাতেছে, কথা ফালাতেছে। বাজে আমার মারে খালি।
খালি খালি চলে মারে এখানে অশিক্ষিত অদাত
কে রে এনে মারামারি লাগার কথা মেয়ে মেয়ে ছেলে না, সরি মেয়ে কথা ছেলে না।
ও মা, আরে নারীর গায়ে হাত দেওয়া, আমি কিন্তু নারী নির্যাতনের কেস করব।
হ্যাঁ
নারীর গায়ে হাত দে।
আরে পুরুষ নির্যাতন। আলামিন ভাই।
জি ভাই।
এ ভাই ভাই আমরা মারামারি
ওই সতীনের জন্য, ওই গোলামের বিটির জন্য আমরা মারামারি করছি। আবার আইকে আসো। কি আবার এই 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 বাঘের গায়ে হাত দিবুতে
পিস্টন মিস্টন ডিল হরি আলামিন বলে।
মার তুই, মার।
এই আমরা কি জন্য এই এই ভাই, এই ভাই, মারতেছি?
মার? আই মার। আমরা কি জন্য চিনিস নাই?
কিসের লাগে মারতেছি?
আপনারাই তো মারতেছেন।
আচ্ছা আয় আয়, তোর কাছে তাই একটা গেম খেলবা।
তুই তো বুঝতেছিস না উস্তাদ এসে উস্তাদ এসে লেগে উস্তাদ এসে বিচারের দিক।
উস্তাদ
উস্তাদ
উস্তাদ আসুক আজকে।
উস্তাদ কোথায় আপনি?
হ্যাঁ রাজীব, এই তো চলে আইছি। কি মারামারি হচ্ছে।
খালি মারামারি হচ্ছে, শিল্পী শিল্পী
কো সবাই তো দাঁড়া আছে।
উস্তাদ না উস্তাদ, এতক্ষণ বই কুম্বা ছুটলো। কে কাক মারে এই বই কুম্বা মানে কিসের লাগে মার খাচ্ছি?
আলামিন সেই জোরে বসে।
আচ্ছা শোনো শোনো, শোনো, দাঁড়াও চুপ করো।
তুমি ললিপপের মতো মনে হয়।
তোমার এখানে মারামারির জন্য পাঠানো হয়েছে
না উস্তাদ, আইছিলাম শিল্পী লাগে যে মূর্তি লাগা দিতে গেলাম।
কি তোমার সমস্যা কি? দেই খুলে সমস্যা কি?
সমস্যা মেলা সমস্যা, পিস্টন দি
খুলি কয়া লাগবে উস্তাদ, দাঁড়ান আমি খুলি কব।
আরে কি খুলতেছো? কাপড় খোলা লাগবে কি?
আপনি নিজে কইছেন,
মন খুলে বলো ফেলান।
আপনি কইছেন খুলিয়ে নিবি, তাই মনে করলাম জামা কাপড় খুলি কই।
জামা কাপড় কেন খোলা লাগবে?
ওই তো উস্তাদ এরকম
আমি মনে করছি।
শোনো, এতক্ষণ তো তোমরা ঝগড়াঝাটি করেছ, আমি আসতে একটু শুনলাম ওই যে সাদেকের ব্যবসাইতেছে, কয় দেখেন আপনার শিল্পীরা সব মার্ডার হচ্ছে।
জি। উস্তাদ ক্যামেরাম্যান আগে আসেন।
হ্যাঁ, কি
আগে আসেন। এই দেন উস্তাদ, রক্ত রদি করে ফেলা দিয়েছে দেখেন।
রক্ত রদি
দেখেন কোন মিলক দেখেন, কার হাতে বড় বড় চারাই দেখেন, টান মারলে তো ফারিয়ে গেল।
এখানে আয় তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
1.5 মাইল তো রক্ত, আপাতত 1.5 মাইল তো ফারিয়ে গেছে।
শোনো আজকে এই জন্য তোমার, এই যে শোনো, এই জন্য তোমার কঠিন শাস্তি দেবো।
উস্তাদ দূরাই বেশি
ঠিক আছে না? শাস্তি খালি তোমার না, এরাও আছে।
ও আমার সেই কিলে নিকিলেছে।
শাস্তি হলো এইটা, ছেলেরা যা করবে কবি মেয়েরা তাই করবি, মেয়েরা যা করবে কবি ছেলেরাই তাই করবি।
কি? অবশ্যই ঠিক আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ মানিক ভাই, বিট বক্সে বসেন, আজ দেখি ছেড়ে দেবো।
এইটাই শাস্তি। ঠিক আছে। যাও। শাস্তি।
উস্তাদ আপনি মাঝখানে যান, না হলে মারামারি লেগে যাবে।
না, মারামারি লাগবি কে?
মারামারি লাগলে এখানে উস্তাদের সাথে ধরা লেবো না।
মারামারি লাগবে তাই তোমরা এই পাশে আসো।
টেনে না তো। 6-7টা থাপ্পড় মার।
যাও ওই পাশে যাও, তোমরা ছেলেরা ওই পাশে যাও।
হ্যাঁ ওরা ছেলে আয় এমন আয় এমন আয়।
ওই পাশে থাকো।
কও দেই তোমরা কি করলি তোমার শান্তি পাবে, কও কি করলি?
উস্তাদ ওরা দুই পাওয়ার মধ্যে হাত দিয়ে কান ধরে ব্যাঙের মতন লাফাবে আর গান করবি।
গান করবি
বুঝলেন কিন্তু উস্তাদ, আমারে কলে কর চান্স আছে ভাই।
আচ্ছা ওরা শাস্তি তোমরা মাথা পাতে লিছাও।
আমরা দেবো, আমরা লিছি,
আমরা আগে ওইটা দেখান লাগবে
দিচ্ছি উস্তাদ, কিন্তু আমরা আগে কয়ালে এডি কিন্তু করে দেখান লাগবে, দেখেন বিপদ আছে উস্তাদ।
আগে তোমারটা দেখালো, তারপরে তোমরা যা
বিপ্লব তাই করবো, যদি ওরা না করে তাহলে কিন্তু তুমুল যুদ্ধ হবে, আর একটা মার আছে ব্যাঙের মতোই লাভ বলে দোস্ত আজকে।
পরে আমরা
হ্যাঁ দোস্ত
সত্যি কথা করছি আজ সিরিয়াস সব।
একেবারে দেবো একজনকে দেখা
এটা দুই পায়ের মধ্যে দুই হাতের মধ্যে দিয়ে হাত দিয়ে কান ধরে লাফাও। বসি বসি বসো,
বয় বসবি জানিস
নাই ওই তাই করবো।
আছে আমারে তো শুধু কাছে দেওয়ার নাকি,
কিন্তু যেটি দেব না এটি যদি তোরা না করিস চুলের মুঠে ধরে একটা।
এই আবার কে
উস্তাদ একটা লাঠি ভাঙিয়ে রাখেন তো, লাঠি লাগবে নি।
ওরা শাস্তি তো মাইনে লিছে,
শাস্তি মানি লিছে, ওবার লাভ পারে কি আবার?
হ্যাঁ উস্তাদ,
উস্তাদ ধরেছি
ধরে
এই বয় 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 লাভ পারে কান উস্তাদ। যাওয়া এবার গান।
চলে আসো চলে আসো, তোমরা একটু গান ধরো তো দেখি ওরা
কোকিল ডাকে রে বাপু বাপু বাপু।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং, ওরে লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া কুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
এইবার জাহিদ খান যা দিক বাজে দিক বাজে দেয়া
ডিগবাজি কি
ডিগবাজি
দিবু।
আচ্ছা আমরা যেরকম পারি সেরকমই দেব।
ডিগবাজি দিবি কইছে, ডিগবাজি দিবু।
আমরা দিচ্ছি রে।
ডিগবাজি দে।
ডিগবাজি
ডিগবাজি
এটা ডিগবাজি, এইটা ডিগবাজি কে কইতে এটা এই কে ডিগবাজি এটি না?
ডিগবাজি কোন এটা বিগ করবে।
আমরা দিছি।
ভাই
থাকো ভাই, থাকো ভাই, থাক যাচ্ছি ওরে ভাই। ডিগবাজি দিব, ভদ্রলোকের মতন ডিগবাজি দিব।
আমরা দিছি, আমরা যেরকম পারি দেবা পারছি সেরকম।
আমরা দিছি এটা।
শোনো শোনো শোনো,
ডিগবাজি দে, ডিগবাজি দে।
ধরেন ভাই, এ তুই ঠিক ধর।
ডিগবাজি দে, ডিগবাজি দে। আচ্ছা ডিগবাজি দিব।
থামবি রে আল্লাহ।
থাকবি না মানে উস্তাদ কোনো কথা মাননি। ব্যাং বানাইছে, ডিগবাজি দিব, তাড়াতাড়ি ডিগবাজি দিব।
ব্যাং বানাইছে। হ্যাঁ কোন থেকে ভাঙবো ভাই?
কোন ভাঙা কি? তাড়াতাড়ি ডিগবাজি দে। এই ডিগবাজি যদি না দে আজকে একজন কিন্তু যাবি দেবো না, কোনো পাপ করতেছে না। তাড়াতাড়ি ডিগবাজি দে। এক হয় ডিগবাজি দিব, না হয় তিনজনের পা ধরে ক্ষমা চাবো।
ঠিক নেও না, দেবো না।
তাহলে ডিগবাজি দাও, ডিগবাজি দেওয়া লাগবে।
আমরা দিছি।
উস্তাদ বিচার করেন।
এই শোনো শোনো,
ডিগবাজি দেওয়া লাগবে উস্তাদ।
শোনো আলামিন, ডিগবাজিতে বড় ওরা অপমান হয়েছে। এই দাও, আমি তোমারে বলে বুঝাই ঠিক আছে?
বলেন।
আমার সাথে লাগবে না
হাত কাটা ল্যাংড়া লুলো ফহরিয়া গরিবারি ভিক্ষা
ঠিক উস্তাদ, ওই দিছে।
তাহলে উস্তাদ গইমারি কয় আল্লাহ নবীদের নাম গইমারি কয়া লাগবে উস্তাদ।
শাস্তি হয়ে গেছে।
উস্তাদ জানেনি গইমারি কয়া লাগবে আল্লাহ নবীদের নাম।
না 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 মামা, আপনি তো দিতে ভুল করছেন, তারা তো আর করতে ভুল করে নাই। আপনি কি ডাক দিছিলেন?
তো নেবা করি হয়।
আমরা যেরকম দিলেই হলো, আপনি তো বলেন নাই যে এইভাবে।
এই ধর ডিগবাজি কাকে বলে দেখ, যাইস খান ডিগবাজি।
কত জোরে দিছো তখন?
দুজন মারছো না, আবার আপনি পাইছে যান।
না ভাই, আমি কিছু কই নেই।
তোরে দুজনের এক বিপদ আছে, অনেক তারা ডিগবাজি দেয়, অনেক তারা এটা ডিগবাজি। আর মেয়ে লোক জন্য কিছু কইলাম না, কারণ মেয়ে লোককে আমি সম্মান করি।
তাই না?
এইটা ডিগবাজি দেখ, দেখ
ললি মানে ফাটালা বে
এই বিপ্লব সোজা ডিগবাজি দেখাক, দেখাই। এই দাদা কাল ডিগবাজি মারছে। এই কি কয় ডিগবাজি?
পড়ে গেল কে?
আমার
মারে
উস্তাদ, উস্তাদ কোনো কথা শুনবে না।
দাঁড়াও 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 দাঁড়াও,
অকিজন আমাকে খেলবি।
ওই যে ওই যে ওই যে ওই যে
সব সময় খালি আমার পর মরবি কে? হ্যাঁ আম্মু নাকি?
আম্মু
আচ্ছা শোনো, শোনো, শাস্তি এভাবে হবে না, ঠিক আছে?
আম্মু
কিভাবে হবে উস্তাদ?
এভাবে দেখছো, আমি তো থামাবেরই পারি।
আবার তুই মারছিল না?
এই বেটি আসো, এই বেটি আসো। আম্মু কোনে আসলো? আম্মু কোনে আসলো?
ও ওই করেছে, ও কইছে যে স্পিরিট খাওয়াবো না যার সময়, এই জন্য মারলাম না।
আলামিন,
ইতিমধ্যে
জি উস্তাদ।
কি আর কোনো শাস্তি বাদ আছে?
আর কোনো শাস্তি নাই।
নাই।
ওরা যদি দেয় আমরাও দেবো, এই যে মূল কথা।
কি তোমার কি শাস্তি কার দিবে?
শিক্ষা পাইছি।
অবশ্যই শাস্তি দেব।
গান এখন গান হবে
না?
শাস্তি
এই মাথা নিচের মুখ দিয়ে পা
তাই লেবো আগে তোরা দে। এবার এবার আমরা আগে দিছি, আগের বার এবার তোরা পা ওই উপের মিকি দেবো। যা যা।
না,
না পারলে
তাতে দুই একটা হাড় যদি এই পেটের নিচে তো ভেঙে যায় যাক, তাও দেবো।
ওটা তো আমার আমার ডিসিশন না।
আগে তোরা দে, তোরা দে।
না দূরে আমরা দিলিমি।
তোকে মারা হয় নাই মনে হয়, তুই বেশি বেশি কথা বলছিস।
উস্তাদ মানে এরকম চললে এদের মারামারি লেগে যাবে।
না, মাথা উড়ে
একদম একদম।
ছেলে এক ছেলে ছেলে মেয়ে গান করবে, ছেলেরা নৃত্য করবে, ছেলেরা গান করবে, মেয়েরা নৃত্য করবে, সবাই রেডি হয়ে থাকো।
একটা আইসে গেছে।
না, আমি
এনে এনে হলো উস্তাদ গুরুজন।
ওই পিস্টন
আমি চাচ্ছি না যে তোমারে মাথা মতো ফাটালে তোমরা বাড়ি যাও, ঠিক আছে? এখন ছেলেরা গান গাবে, মেয়েরা নাচবে, মেয়েরা গান গাবে, ছেলেরা নাচবে।
সেটাই উস্তাদ।
বিপ্লব অলরেডি কইছে চোরা বলে বাম ই কান মান ফাটা লাগে কইছে, কিছু শুনছি
কানের পিস্টন নাই, কানের পিস্টন নাই।
কি
যাও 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 যাও, আর মারা নাই।
মারবি গেছে,
এই যে কানের পিস্টন শেষ। কইছে বিপ্লবের ফাটাইছে ওই শুভা, আর কই যা ল্যান ল্যান মাইকান মারাই
পিস্টন গেছে।
না কিছুই হয় নাই, আমরা সবাই কলিং না।
কিচ্ছু হয় নাই। লাও কি তোমরা আগে গাইবে না ওরা আগে গাবে?
ওরা আগে গাবে, আমরা নাচবো।
নাচো নাচো, চলে যাও।
বিপ্লবের হচ্ছে মেয়ের মধ্যে
ধরো গান ধরো,
গান ধরো তো বিপ্লব।
আমরা আগে গাবো।
হ্যাঁ।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া,
সাগরে ঝলক মারিয়া,
সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাই মোরে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
এটা লড়ে না, এটা লড়ে না, জিরানের মতো আছে, লড়ে না।
প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
উস্তাদ, এ বিপ্লবের ধরতো।